আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকুর যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের মাঝে যে আরেকটি ভিডিও নিয়ে আসতে পারছি, এজন্য সে মহান প্রভুর দরবারে শুকুর আদায় করি, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আজকের আলোচনা বিষয় আপনারা অবগত আছেন, আমি অধম দীর্ঘদিন কষ্ট এবং মেহনতের পরে চারটি বই লিখছি, এক একে চারটি বই লিখছি। এই চারটি বইয়ের ভিতর থেকে আমি একটি বই প্রকাশিত করছি, সেই বইটির নাম হচ্ছে তিব্বে রুহানি। অনেকে নিছেন, অনেক ভাই নেন নাই। যারা নেন নাই তারা বুঝতে পারবেন না যে এটার কদর কতটুকু মূল্য, এটার কতটুকু আল্লাহ পাক এর মাধ্যমে আপনাকে ফায়দা দিবে, অথবা যারা নিছে তারা ফায়দা কতটুকু পাইছে আপনি বুঝতে পারবেন না। এই বইটার জন্য, আমার প্রত্যেক বইটার জন্য ওলামা হজরতদের দোয়া আছে এবং আমাদের চরমোনাই পীর সাহেব সাবেক নাইমে আবির, সেও আমার বই ধরে সে দোয়া করছে। তার ব্যস্ততার কারণে, আমার ব্যস্ততার কারণে এই হজরতের অভিমত আমার বই নিতে পারিনি। এই তো যদি আমি একটু শ্রম দিতে পারতাম অবশ্যই নিতে পারতাম, কিন্তু হজরতের হাতে আমার বইয়ের পাণ্ডুলিপি এবং এই তিব্বের রুহানি বইটি সরাসরি হজরতের হাতে দেওয়া হয়েছে। হজরত বই দেখে অত্যন্ত খুশি হয়েছেন, যা আমি আমার মতন অধম এটা কল্পনাও করতে পারিনি। তো এই জন্য এই বইটি, একটা বই লিখতে কত কষ্ট, এটা আপনাদের আমার বোঝানো সম্ভব না। আমি 1650 পাওয়ার চশমা দিয়ে বই লিখি। অন্য একজন লেখক অথবা আপনি 50টা বই লিখতে আপনার যে কষ্ট হবে, আমি এই একটা বই লিখতে সে কষ্ট হয়েছে। কেন আমার এই চশমার পাওয়ার 1650 পাওয়ার, আমি হাতে লিখতে পারি না, মোবাইল দিয়ে অনেক কষ্ট করে টাইপ করে লিখছি। লেখার পরে এই লেখাটা কম্পিউটারে বাইর করছি, এলাকার কম্পিউটার থেকে বাইর করে ঢাকা নিচ্ছি, ঢাকা নিয়ে টাইপ করাইছি, বোর্ডিংয়ে থাকছি, একদিন বোর্ডিং ভাড়া 1600 টাকা করে দিচ্ছি, 1600 1500 এরকম করে ভাড়া দেওয়া লাগছে, বোর্ডিং ভাড়া এবং থাকা। ঢাকা আমার থাকা এবং খাওয়ার ব্যবস্থা নাই, সেই জন্য আমার থাকার ভাড়ায় 1500 1600 টাকা করে নিছে। তারপরে খাওয়ার টাকা দিন কত টাকা খরচ গেছে আপনি মনে করেন? কেন আমি অসুস্থতার কারণে এবং চোখে দেখা নার কারণে এবং আমি অসুস্থতার কারণে এই বইটা প্রকাশ করতে অনেক টাকা খরচ গেছে এবং আমার অনেক মেহনত হয়েছে। যে মেহনতের কথা আপনাদেরকে আমি বোঝানো সম্ভব না, এটা মহান আল্লাহ পাকে জানে আমি কতটুকু মেহনত করছি। কিন্তু এত কষ্টের পরে আমি লেখক হয়ে আমার বই আমি বিক্রি করতে পারি না। অনেকে ফোন করে জানাইছে দেশ বিদেশ থেকে যে হজরত আপনি পিডিএফ ফাইল তৈরি করেন, আমরা বিদেশে থাকি বই নিতে পারতেছি না। আমি পিডিএফ ফাইল ওনাদের রিকোয়েস্টে টাকা খরচ করে ঢাকা যায় আমি পিডিএফ ফাইল বানাতে পারি না, বুঝি না। ঢাকা যায় আবার কষ্ট করে পিডিএফ ফাইল বানাইছি, বানানোর পরে এই পিডিএফ ফাইল দুই তিনজন মানুষ আমার থেকে মনে হয় সব তিন চারজন অথবা নিতে পারে, আমার খেয়াল নাই। কিন্তু আমি লেখক হয়ে আমার পিডিএফ ফাইল বিক্রি করতে পারি না। আমার পিডিএফ বইয়ের পিডিএফ ফাইল 150 টাকা করে বিক্রি করে। আমার কাছে আজ অনেকদিন ধরে বারবার বলতেছে, আজকেও এক হজরত বলছে। তো এই জন্য আপনাদেরকে বলবো, চুরি মাল চুরি করা যেরকম গুনাহ, চুরি মাল কিনাও গুনাহ। আপনি একজন আলেম হয়ে কম টাকা পাইয়ে কিভাবে চুরি মাল কিনে করেন, ক্রয় করেন? আমার আবেদন আপনার কাছে, এই মাহে রমজানে আপনারা যারা চুরি মাল কিনছেন, চোর থেকে মাল কিনছেন, প্রতারক থেকে আমার পিডিএফ ফাইল কিনছেন, আমার ভিডিওটা শেয়ার করে এই প্রতারককে সাবধান হওয়ার জন্য আপনারা আল্লাহর ওয়াস্তে এই কাজটা করবেন, শেয়ার করে দিবেন। আর যারা কিনেন নাই তারাও শেয়ার করবেন। আর যে সমস্ত মোদাব্বিরা কোর্স করান তাদের কাছে আমার আকুল আবেদন, আমার ভিডিওটা এই প্রতারক থেকে আমাকে বাঁচানোর জন্য, উম্মতকে বাঁচানোর জন্য আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। কেন হাদিস শরীফ আছে, আল্লাহু ফি আউনিল আবদি মা কানাল আবদু ফি আউনি আখি, যতক্ষণ পর্যন্ত বান্দাও তার কোনো মুসলমান ভাইয়ের সাহায্য লাগিয়ে থাকিবে, আল্লাহ তার সাহায্যে লাগিয়ে থাকিবে। আমি একজন মুসলিম ভাই, অসুস্থ ভাই, মাজুর ভাই, আমি এত কষ্ট করছি, আমার কষ্ট শ্রমের জিনিস, আমার খরচের টাকা আমি উঠাইতে কষ্ট হয়ে যেতেছে, আমার বই বিক্রি করতেছে না, আমার পিডিএফ ফাইল বিক্রি করতে পারতেছি না, কিন্তু এই অসাধুরা এগুলো করতেছে। এর থেকে যদি বাঁচান, আপনারা যদি এই শেয়ারটা না করেন তাহলে অন্যায় করা, অন্যায়কে সমর্থন করা একই গুনাহ। এর জন্য সবের উদ্দেশ্যে ভিডিওটা শেয়ার করে দিবেন। বই আপনারা নকল করছেন, আমার এই বইটা দেখা সাথে কিছু তাবিজের নকশা দিয়ে আবার বই আকারে বারদা প্রকাশ করছেন, আমি তাদেরকে বলবো আল্লাহকে ভয় করেন, এই ধরনের কাজ করেন না। আপনার যদি যোগ্যতা থাকতো, আমি তো বই আরও আগে লিখে রাখছি, প্রকাশ করতে পারিনি। আপনি আমার আগে এরকম একটা বই লিখে কষ্ট করে প্রকাশ করতেন, উম্মতকে উপহার দিতেন। যেরকম আমাদের মুফতি নাইম সাহেব অনেক মেহনত করে মানুষকে বই উপহার দিতেছে, আপনি এরকম উপহার দিতেন, শুকুর আলহামদুলিল্লাহ। আপনি আমার মতন এরকম বই বাংলাদেশে আর কেউ লেখে নাই, সর্বপ্রথম আমি লেখছি। আমার বইটা বহুত আগে লেখা, আমার 4টা বই, কিন্তু অর্থের কারণে, আমার অসুস্থতার কারণে প্রকাশ করতে পারি নাই, অনেক মেহনত করে প্রকাশ করছি। এই বইটা যদি আমি যে সময় লিখছি সেই সময় যদি প্রকাশ করতাম তাহলে এই বইটা স্বর্ণর দামে বিক্রি হতো, যে সময় এরকম আপডেট জানতো না, কিন্তু আমার অসুস্থতার কারণে এগুলো করতে পারি নাই। এজন্য মেহরবানি করে যারা এই কাজ করে, মেহরবানি করে সবের উদ্দেশ্যে প্রতারক থেকে আপনারা সাবধান থাকবেন, আমাকেও সহযোগিতা করবেন। আর যারা এই মাহে রমজানে এই আমার তিব্বে রুহানি বইটা কিনবেন 350 টাকা দিয়ে, তারা সাথে একটা পিডিএফ ফাইল ফ্রি পাবেন, ঠিক আছে? আর এই বইটা নেওয়ার জন্য আমার এই নাম্বারে 01725174377, আবার বলতে 01725174377, এই নাম্বারে 350 টাকা পাঠায়া আপনার নাম, আপনার থানা, আপনার জেলা, আপনার গ্রাম, আপনার মোবাইল নাম্বার পাঠায়া তারপরে আমাকে পাঠিয়ে দিবেন, ইনশাল্লাহ আমি দেব। কিন্তু টাকা না পাঠায় কেউ এগুলো দিবেন না। এই জন্য আর কেউ বলবেন হুজুর বইয়ের দাম কত, আপনার নাম্বার এটাকে বিকাশ নিয়ে পার্সোনাল, হ্যাঁ এটা বিকাশ পার্সোনাল নাম্বার, এটা বলে দিলাম। আমি অসুস্থ ভাই, আল্লাহ বস্তে আমাকে হয়রানি করবেন না, পারলে সোয়াবের উদ্দেশ্যে কাজ করবেন। আমি এই জিনিসটা আমি বরত্ব হওয়ার জন্য এই কাজগুলো আমি করিনি, উম্মাদের খ্যাতমতের পুস্তক করছি। যদিও বইটার দাম খরচ আপনার থেকে বেশি লাগে, কিন্তু একটা আমি দেখছি 25টা আমল, 15টা আমল 1000 টাকা বেচছে।
ঠিক আছে, কিন্তু এই বইটার ভিতরে কত আমল আছে, যে নিছে সে বুঝতে পারে, যে নেয় না সে এটার কদর বুঝবে না। আপনি নিয়ে দেখেন, নিশ্চিত আপনি বই নিয়ে ইনশাল্লাহ খুশি হবেন। আমার দোয়া না, আকাবিরদের দোয়া থাকবে আপনাদের পরে এই বই নিলে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কোরআন সুন্নাহ বুঝে বুঝে আমল করার মতো তৌফিক দান করুক, শিরক মুক্ত ইবাদত করার মতো তৌফিক দান করুক, আমলে সলেহ করার মতো তৌফিক দান করুক। আমি আবার আকুল করতেছি, ভিডিওটা একেবারে সকলে ভাইরাল করে দিবেন। প্রতারককে আল্লাহ যেন গুনাহ থেকে বাঁচায়, আমাকেও যেন গুনাহ থেকে বাঁচায়, এবং আপনারাও যেন প্রতারক হাত থেকে বাঁচতে পারেন, আপনারাও গুনাহ থেকে বাঁচতে পারেন। কেননা আপনারা যদি প্রতারক থেকে মাল কিনেন, চুরি মাল কেনাও গুনাহ, বেচাও গুনাহ। এই জন্য রাষ্ট্রীয় আইনে অপরাধ, ইসলামী আইনও অপরাধ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সহি বুঝ দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।